আমরা বসে আছি বড়াল নদীর কিনারায়। এটি পদ্মার একটি শাখা নদী। এটি চারঘাট ব্রিজ থেকে শাখা নদী বের হয়েছে। এটি বড়াল শাখা নদী। দেখতে পাচ্ছেন নদীতে পানি বহমান। আমরা কিনারাতে বসে এই যে একটু কৃষিকাজ করছি। এই মাঝে আমাদের মাঝে মিলন ভাই উপস্থিত আছে। তিনি আমাদেরকে একটি সুন্দর প্রাচীন গান পরিবেশন করবেন। ভাইকে অনুরোধ জানাচ্ছি।
ওরে কেহই করে বেচা কেনা কেহই কান্দে, রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চলো মুর্শিদের বাজারে। ফুলের বনে আছে কাটা, মনের ঘরের চাবি আটা, ভাঙতে হবে ঘরের চাবি, খুঁজবি যদি তারে। কাটার ঘায়ে অঙ্গরে তোর হয় যদি জর জর, কাঁদিস না পথে বসে, কাঁদিস না আর পথে বসে রাস্তার ধারে, রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চলো মুর্শিদের বাজারে। ওরে কেহই করে বেচা কেনা কেহই কান্দে, রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চলো মুর্শিদের বাজারে। ফুলের বনে আছে কাটা, মনের ঘরের চাবি আটা, ভাঙতে হবে ঘরের চাবি, খুঁজবি যদি তারে।